H S C ইন্টারমিডিয়েটে ভর্তির আবেদনকৃত সকল শিক্ষার্থীদেরকে জানাই অভিনন্দন এবং আসসালামু আলাইকুম। তোমরা যারা আবেদন করেছ, তোমাদের কলেজগুলো সিলেক্টেড হয়েছে, তোমরা কিভাবে তোমাদের ভর্তিটা নিশ্চিত করবে সেটা হচ্ছে আজকে তোমাদেরকে দেখিয়ে দেব। ভর্তি নিশ্চিত করার জন্য শুধুমাত্র তোমাকে পেমেন্ট করতে হবে, অর্থাৎ নিশ্চয়নের যে ফি সেটা দিতে হবে। তো সেটা দেওয়ার জন্য হচ্ছে তোমাদেরকে যেতে হবে কোথায়? তোমাদেরকে যেতে হবে যে কোনো একটি বিকাশ অথবা নগদের অ্যাপসের মধ্যে যেতে হবে। সেখান থেকে হচ্ছে তোমরা খুব সহজে এটা পেমেন্ট করতে পারবে। তো আমরা প্রথমে তোমাদেরকে তোমাদের অ্যাকাউন্টটি লগ ইন করে দেখাবো এবং হচ্ছে তোমাদের সিলেক্টেড কলেজ কোনটা সেটা তোমরা কিভাবে দেখবে, কিভাবে বুঝবে সেটা কিন্তু তোমরা এখান থেকে জানতে পারবে। এবং হচ্ছে তোমরা যারা মেসেজ পেয়েছো তোমাদের ভর্তির মেসেজের মাধ্যমে হয়তো বা তোমরা ইআইএন নংটা পাইছো, অনেকে হচ্ছে কলেজের নামটা পাইছো। তো যারা ইআইএন এর নং দিয়ে তোমরা কলেজ বের করতে পেরেছো তোমাদের জন্য সাধুবাদ। আর তোমরা যারা কলেজের নাম এখনো দেখতে পারোনি, তোমরা কিন্তু আমাদের এই সিস্টেমটা ফলো করে তোমরা কলেজের নামটিও দেখতে পারবে এবং হচ্ছে পেমেন্ট নিশ্চয়ন করতে পারবে এবং হচ্ছে এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ তথ্যগুলো থাকছে। তো আমরা চলে যাচ্ছি আমাদের মূল ভিডিওতে। তার আগে বলবো, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, কারণ হচ্ছে প্রতিনিয়ত সবার আগে আমরা এই ক্যাটাগরি ভিডিও তোমাদের জন্য আপলোড করে থাকি। চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিন আর হচ্ছে দেখিয়ে দিচ্ছি পুরো কাজটি। তো আমরা যে কোনো একটি ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে চলে আসার পরে হচ্ছে তোমরা চাইলে এটি মোবাইল দিয়েও করতে পারো। মোবাইলে গুগল ক্রোমে চলে যাবে, সেখান থেকে হচ্ছে লিখতে হবে xi class admission, আমরা লিখে সার্চ করে দিব। সার্চ করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে ওয়েবসাইটে নিয়ে আসবে। প্রোফাইলে আসার পরে হচ্ছে আমাদেরকে জাস্ট এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। আমরা লগ ইন অপশনে ক্লিক করে আমাদের যে ইউজার আইডি এবং হচ্ছে পাসওয়ার্ড সেটা দিয়ে আমরা জাস্ট এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করে দিব। তো আমরা এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে প্রোফাইলে নিয়ে যাবে, আমাদের যে মূল প্রোফাইল। সেখানে আসার পরে হচ্ছে আমরা একটু নিচের দিকে যেতে হবে। তো এখান থেকে হচ্ছে আমাদেরকে যেতে হবে নির্বাচনে। আমরা প্রোফাইলে আসার পরে হচ্ছে আমাদের তথ্যগুলো দেখব, দেখার পরে হচ্ছে আমরা নির্বাচনে চলে যাব। আমরা কোন কলেজে নির্বাচিত হয়েছি সেটা এখান থেকে নিশ্চিত করতে হবে এবং হচ্ছে এখানে দেখাবে। তো তোমাদের কলেজের নামটা এই জায়গাটাতে দেখাবে এবং হচ্ছে তোমরা কত মেরিটে পেয়েছো সেটাও দেখাবে। পছন্দের অগ্রাধিকার এক আমরা দেখতে পাচ্ছি এবং হচ্ছে মেরিট কোটা মেরিট কোটায় পেয়েছো। এভাবে হচ্ছে তোমরা তোমাদের কলেজগুলো নির্বাচিত হওয়াটা দেখতে পারো। এটা দেখার পরে হচ্ছে নির্বাচন নিশ্চিত করুন অপশনটা দেখাচ্ছে এবং হচ্ছে এখানে আরো একটি গুরুত্বপূর্ণ তথ্য, সেটা হচ্ছে তোমরা যদি এই জায়গাটা থেকে মাইগ্রেশন চালু রাখো তাহলে হচ্ছে তোমরা নিশ্চয়ন করার পরে, অর্থাৎ নিশ্চয়ন করার ফি দেওয়ার পরে তাহলে হচ্ছে তোমরা এখান থেকে অন্যান্য কলেজ তোমাদের চান্স আসার সম্ভাবনা বেশি। তো তোমরা যদি একটি কলেজ নিশ্চয়ন করে ফেলো তাহলে হচ্ছে এটা চালু রাখার প্রয়োজন নাই, এটা বন্ধ করে দিবে, অর্থাৎ এখান থেকে না অপশনটা চালু রাখবে। এরপর হচ্ছে তোমাদেরকে কি করতে হবে, ফি প্রদান করতে হবে। তো ফি ফি প্রদান করার জন্য হচ্ছে এখান থেকে নির্বাচন নিশ্চিতকরণ অপশনে যেতে পারো। এখান থেকে জাস্ট তারা তোমাদেরকে সিস্টেমটা দেখাবে, কোন কোন গেটওয়ের মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো সেটা হচ্ছে দেখাবে। তো আমরা দেখতে পাচ্ছি বিকাশ, সোনালী ই সেবা, তারপর হচ্ছে Sonali web, S S L commerce, U C B, D B B L, Rocket, তারপর হচ্ছে one bank, OK wallet, trust bank, ট্যাপ, ট্যাপের মাধ্যমে দেওয়া যায়। ট্যাপ হচ্ছে নগদ বিকাশের মতো আরো একটি গেটওয়ে। তো আপনারা চাইলে এখান থেকে সরাসরি বিকাশ বা নগদ যে কোনো একটা গেটওয়ে চয়েস করে আপনারা করতে পারেন। তো এখানে হচ্ছে সরাসরি এখান থেকে করা যাবে না, এটা হচ্ছে যে কোনো একটি অ্যাপসে চলে যেতে হবে। তো আমরা হচ্ছে এখন মোবাইলের একটি অ্যাপসে চলে যাব, বিকাশের অ্যাপসে, সেখান থেকে হচ্ছে পেমেন্টটা করে দেখিয়ে দিচ্ছি। তো আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখানে আসার পরে হচ্ছে আপনাদেরকে যেতে হবে বিকাশের অ্যাপসে। তো আমরা হচ্ছে বিকাশের অ্যাপসে চলে যাব। এখান থেকে হচ্ছে বিকাশের অ্যাপসে আমরা প্রবেশ করার জন্য আমাদের ব্যক্তিগত যে পিন নাম্বার সেটা ব্যবহার করব। ব্যক্তিগত পিন ব্যবহার করে আমরা জাস্ট এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করব। বিকাশের পিন নাম্বার দেওয়া হয়ে গেল, আমরা এখন পরবর্তী অপশনে ক্লিক করছি। আমরা হচ্ছে চলে যাচ্ছি বিকাশের পরবর্তী অপশনে। অর্থাৎ এখানে আসার পরে আমরা দেখব আমাদের ব্যালেন্স ঠিকঠাক আছে কিনা। আমরা হচ্ছে পর্যাপ্ত ব্যালেন্স এখানে রাখতে হবে। তিনশত ছত্রিশ টাকা এখানে যেহেতু পেমেন্ট করতে হবে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা পঞ্চাশ টাকার আশপাশে ব্যালেন্সে রাখলে হয়ে যাবে। আমরা এখান থেকে ব্যালেন্সটা দেখব। ব্যালেন্স দেখার পরে হচ্ছে আমাদেরকে মোর অপশনে ক্লিক করতে হবে। করার পরে হচ্ছে আমরা এডুকেশন অপশনে ক্লিক দিব। দেওয়ার পরে হচ্ছে আমরা জাস্ট এখান থেকে xi class admission লিখবো। xi লিখলে চলে আসবে। তো আমরা দেখতে পাচ্ছি xi class admission, xi লেখার সাথে সাথে চলে আসছে। আমরা জাস্ট এই জায়গাটাতে ক্লিক করব, অর্থাৎ xi class admission. এখান থেকে হচ্ছে তোমার যে বোর্ড, পাশের বোর্ড, সেখান থেকে সেটা হচ্ছে সিলেক্ট করতে হবে। তুমি যে বোর্ড থেকে পাস করেছো সেটা এখান থেকে দিয়ে দিবে। তারপর হচ্ছে পাশের বছর দিতে হবে, তুমি কোন সালে পাস করেছো সেটা দিতে হবে। তারপর হচ্ছে তোমার এসএসসির যে রোল, বোর্ডের যে রোল নাম্বার সেটা দিতে হবে। তো আমরা এখান থেকে হচ্ছে বোর্ডের রোলটা দিয়ে দিব। তো আমরা এখান থেকে হচ্ছে আমাদের এসএসসি রোলটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আবেদনের সময় ব্যবহার করা যে মোবাইল নাম্বার সেটা দিতে হবে। আমরা হচ্ছে সেই মোবাইল নাম্বারটা এখন দিয়ে দিব। তো মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে তারপর হচ্ছে পে করতে এগিয়ে যান অপশনে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে মোবাইল নাম্বারটা উঠানোর সাথে সাথে আমাদের কিন্তু পে করতে এগিয়ে যান অপশনটা হাইলাইট হয়ে গিয়েছে। আমরা এখান থেকে জাস্ট পে করতে এগিয়ে যান অ্যারো যে চিহ্নটা দেখতে পাচ্ছি এখানে আমরা ক্লিক করে দিব। তো আমরা এখান থেকে অ্যারো চিহ্নতে ক্লিক করে দিব। অ্যারো চিহ্নতে ক্লিক করলে আমাদেরকে নেক্সটে নিয়ে যাবে এবং হচ্ছে এখানে রোল নাম্বার, মোবাইল নাম্বার, তারপর হচ্ছে শিক্ষার্থীর নাম, এরপরে হচ্ছে পরিশোধের শেষ সময় দেখাবে এবং হচ্ছে আপনার পরিশোধের টাকার পরিমাণ দেখাবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি তিনশত ছত্রিশ টাকা এবং হচ্ছে নিচে দেখতে পাচ্ছি পরবর্তী ধাপে যেতে ট্যাপ করুন অপশনে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে ট্যাপ করে দেব। ট্যাপ করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে দেখাচ্ছে এখানে হচ্ছে টাকার পরিমাণ হচ্ছে ছত্রিশ টাকা প্লাস হচ্ছে চার্জ নেবে তিন টাকা, তিন টাকা সহ তিনশত উনচল্লিশ টাকা নেবে। এবং হচ্ছে এখান থেকে আপনাকে দিতে হবে বিকাশের পিন নাম্বার। বিকাশের পিন নাম্বার দিয়ে পিন কনফার্ম করুন অপশনে ক্লিক করতে হবে। তো আমরা এখন পিন নাম্বারটা দিয়ে আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিকাশের পিন নাম্বারটা দেওয়ার সাথে সাথে আমাদের পিন কনফার্ম করুন অপশনটি হাইলাইট হয়েছে। আমরা এখান থেকে অ্যারো অপশনে ক্লিক করব। অ্যারো অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে নেক্সটে নিয়ে যাবে এবং হচ্ছে এখানে আসার পরে এডুকেশন ফি নিশ্চিত করুন, এখান থেকে টাকার পরিমাণ দেখাবে, সবকিছু দেখাবে, রোল নাম্বারটা দেখাবে। দেখানোর পরে হচ্ছে আমরা নিচে দেখতে পাচ্ছি এডুকেশন ফি দিতে ট্যাপ করে ধরে রাখুন। এটা হচ্ছে ট্যাপ করে ধরে রাখলে আমাদের টাকাটা কেটে নিয়ে যাবে, প্লাস হচ্ছে আমাদেরকে টাকা জমা দেওয়ার যে রিসিপ্ট সেটা দিয়ে দিবে। তো আমরা হচ্ছে ট্যাপ করে ধরে রাখছি। ট্যাপ করে ধরে রাখার সাথে সাথে আমাদের টাকাটা কেটে নিয়ে যাবে এবং হচ্ছে আমাদেরকে এই ধরনের একটা মেসেজ দেখাবে। এখানে আসার পরে আমরা হচ্ছে পরবর্তী অপশনে ক্লিক করব। এখানে হচ্ছে আমাদের ট্রানজেকশনের যে আইডি এবং তথ্য সেগুলো দেখাবে। তো হচ্ছে এখান থেকে আমরা পরবর্তী অপশনে যাব। পরবর্তী অপশনে আমরা ক্লিক করলে আমাদেরকে নেক্সটে নিয়ে যাবে।
ফি রিসিট বুঝে নিন। এখান থেকে হচ্ছে xi class admission দেখতে পাচ্ছি, ফি রিসিট বুঝে নিন, এক্সআই ক্লাস দেখাবে, তারপর হচ্ছে রোল নাম্বারটা দেখাবে এবং হচ্ছে নিচে দেখতে পাচ্ছি আমরা রিসিট ডাউনলোড করুন। তো আমরা এখান থেকে হচ্ছে রিসিটটা ডাউনলোড করুন অপশনে ক্লিক দিব। রিসিট ডাউনলোড করুন অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে হচ্ছে আমাদের যে রিসিট সেটা হচ্ছে তারা আমাদেরকে দিয়ে দিবে। তো আমরা এখান থেকে হচ্ছে রিসিট ডাউনলোড করুন অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের রিসিটটা এরকম দেখাবে। আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট করে নিতে পারেন যারা মোবাইল দিয়ে করবেন, আর যারা হচ্ছে এটা মোবাইল দিয়ে করা ছাড়া উপায় নাই, তো এখান থেকে হচ্ছে স্ক্রিনশট করে নেবেন অথবা হচ্ছে আপনারা এটাকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করলে করলে হচ্ছে আপনার এটা ডাউনলোড ফাইল অথবা পিডিএফ ফাইলগুলো যেখানে জমা হয় আপনি সেখানে পেয়ে যাবেন। এটা যদিও পিডিএফ আকারে জমা হয়, তো আপনারা সেখান থেকে এটা প্রিন্ট করে নেবেন, যাতে করে হচ্ছে পরবর্তীতে আপনার যদি কলেজে জমা দেওয়ার প্রয়োজন হয় দিবেন, আর যদি না হয় তাহলে হচ্ছে আপনার কাছে রেখে দিবেন। তো এটা প্রমাণস্বরূপ আপনার কাছে রাখাটা মনে হয় জরুরি, তারপরে হচ্ছে আপনারা রেখে দেওয়াটা চেষ্টা করবেন। তো আমরা এখান থেকে হচ্ছে দেখব, এখান থেকে যদি আমরা দেখি তাহলে হচ্ছে আমাদের পরবর্তী কার্যক্রম শেষ। এই হচ্ছে টাকা জমা দেওয়ার সিস্টেম। তো এখন হচ্ছে আমরা যদি আমাদের ব্রাউজার থেকে বের হয়ে যাই, আমরা কম্পিউটার স্ক্রিন থেকে বের হয়ে আমরা আমাদের পরবর্তী ধাপটা দেখব যে আসলে আমাদের স্ক্রিনে কি লেখা আসে। তো টাকাটা পেমেন্ট করার পরে আমরা হচ্ছে এখান থেকে পুনরায় চলে যাব হচ্ছে নির্বাচন তথ্যে। নির্বাচন তথ্যে আসার পরে হচ্ছে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি আপনি ইতিমধ্যে আপনার নির্বাচন নিশ্চিত করেছেন এবং হচ্ছে অটো মাইগ্রেশন অপশনটি বন্ধ করেছেন। তো এভাবে হচ্ছে আপনাদের অপশনটি দেখাবে। এবং হচ্ছে আমরা যদি আবেদনের আরো তথ্য দেখি, তো আমরা একে একেবারে যদি আমরা নিচের অপশনটি ধরি, এখানে হচ্ছে পেমেন্টের স্ট্যাটাস। তো আমরা এখান থেকে পেমেন্টের স্ট্যাটাসটা দেখতে পারি। পেমেন্ট স্ট্যাটাসে আমরা দেখেছি প্রথম পর্যায়ে আমরা যারা আবেদন করেছি আমাদের আবেদন এখানে কমপ্লিটেড দেখাবে এবং হচ্ছে সেকেন্ড টাইম যারা কনফার্ম করবে তাদের হচ্ছে দুইটা জায়গায় দেখাবে। এটা হচ্ছে সেকেন্ড টাইম দেখানো। এবং হচ্ছে কলেজ নির্বাচন অপশনে গেলে, অর্থাৎ নির্বাচন তথ্য অপশনে গেলে আপনারা কোন কলেজে নির্বাচিত হয়েছেন সেই তথ্যগুলো এখানে দেখাবে। এটা হচ্ছে সিস্টেম। তো যারা কলেজ কনফার্ম করতে চান অবশ্যই হচ্ছে আপনাদের শুধুমাত্র বিকাশ অ্যাপ থাকলেই হবে। এবং হচ্ছে আপনারা যদি কলেজ নির্বাচিত হওয়া কলেজটা দেখতে চান তাহলে হচ্ছে আপনারা প্রোফাইলে ঢুকতে হবে, সেটা হচ্ছে গুগল ক্রোমের মাধ্যমে ঢুকতে পারেন। তো পুরো তথ্য জুড়ে আপনাদেরকে জানিয়ে দিলাম কিভাবে হচ্ছে কলেজের ভর্তি নিশ্চয়ন করা যায় এবং হচ্ছে সম্পূর্ণ কনফার্ম করা যায়। তো আজকের সিস্টেমে আমরা আপনাদেরকে যে কাজগুলো দেখিয়েছি আশা করছি আপনাদের কাজটা উপকৃত হয়েছে। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।